নমস্কার, আমি mrinal buxy, ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ সকাল সকাল কাটোয়া লোকালে চলেছি কালনার উদ্দেশ্যে। সেখানেই দেখা পেলাম সোমরা বাজারের বিখ্যাত এই মিষ্টি মোহনভোগ বা ক্ষীরমোহনের। তবে এই কাটোয়া লোকালে বা এই লাইনে যে ট্রেনগুলো আছে, সেখানে কাঁসার থালায় করে ট্রেনে এই মিষ্টি বিক্রি হয়। যারা মোহনভোগের অমৃত স্বাদ একবার আস্বাদন করেছেন তারা এই সুযোগ কখনোই হাতছাড়া করেন না। আমিও এই সুযোগ হাতছাড়া করিনি, তাই কিছুটা মোহনভোগ নিয়ে নিলাম। আসুন আমরা জেনে নিই এই বিক্রেতার কাছ থেকে এই মোহনভোগ কিভাবে তৈরি হয়।
এটা কি দিয়ে তৈরি হয় গো?
ছানা,
পুরো পিওর ছানা?
পিওর ছানা, কোনো গন্ডগোল নেই। আমাদের মিষ্টির নাম আছে, বেচে কিনেও আছে আমাদের।
এটা কেউ বলে ক্ষীর মোহন, কেউ বলে মোহনভোগ, নামটা কি?
হ্যাঁ তো ক্ষীরমোহন, মোহন নাম তো একই।
একদিন আগে তৈরি হয় এটা?
একদিন আগে তৈরি না করলে মাল ঠান্ডা হবে না তো, সকালে মাল গরম থাকে।
এটা কোথায় তৈরি হয়? তোমাদের বাড়িতেই তৈরি হয়?
সোমরা বাজার, হ্যাঁ বারোটা ধরুন না।
কোথায় তৈরি হয় বললে?
আমাদের কাছে মিষ্টি নেবেন, দোকানে টেস্ট হবে না।
এটা তো কি তোমার বাড়িতে তৈরি হয়?
হ্যাঁ, আমরা নিজেরাই করি, নিজে না করলে তো হবে না, পড়তে হবে না। দোকানে ছ টাকা পিস,
এটা ছানার সঙ্গে আর কি কি দাও তোমরা?
ওই চার কিলো ছানায় দেড়শো গ্রাম ময়দা লাগে, তাহলে ভেঙে যাবে মিষ্টিগুলো।
আর ছানাটাকে মাখা হয়, তারপর
হ্যাঁ, ওটাকে আট রাখার জন্য ওটা মিষ্টিটা ভেঙে না যায়। ওই দেড়শো গ্রাম ময়দা দিতেই হবে।
এক কিলো ছানায় চার কিলো ছানা,
না, চার কিলো, চার কিলো
তারপর এটা পাক তৈরি করা হয় নাকি?
হাতে করে গুছি।
এটা পাক, এরা পাক দিয়ে তারপর হাতে তৈরি হয় নাকি?
ধরো পনেরো ওনাকে দিয়ে দিই। আচ্ছা ধরুন আপনি আপনার ষাট টাকা হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে,
হ্যাঁ একদম।
একশো টাকা দিন না।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উদ্বুদ্ধ করবেন, যাতে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। নমস্কার।